না। মানুষ আসলে যতটা আপন সাজে ততটাও আপন নয়। হাসতে নিজে শেখো, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। তোমার ভালোবাসাটা মিথ্যে হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। একবার বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না। অনুভূতিটা আমার একান্ত চলে যাওয়ার কারণ তোমার ব্যক্তিগত। কখনো কখনো গুরুত্ব বোঝার জন্য দূরত্বের প্রয়োজন হয়। বেকার ছেলেটাও একদিন ভালো চাকরি পেয়ে যাবে, শুধু পাবে না হারিয়ে যাওয়া ভালোবাসাটা। একা থাকতে শেখো বন্ধু, কষ্ট কমে যাবে অনেক। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই কলমের কালি শেষ। এটাই জীবন।